নজর রাখবো পরবর্তী সংবাদে। আবহাওয়ার খামখেয়ালিপনা এবার বিঘ্নিত হচ্ছে বিমান পরিষেবা। আর ভারী বৃষ্টির জেরে এবার বিমান বাতিল হয়েছে, বাতিল করা হয়েছে একান্নটি বিমান। তবে গত বারো ঘন্টায় বৃষ্টি হয়েছে দুশো আটষট্টি মিলিমিটার। টানা বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাইয়ের বিমান পরিষেবা। আগামী চব্বিশ ঘন্টা বিমানের সময়সূচি দেখার অনুরোধ করল এবার কর্তৃপক্ষ। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ইতিমধ্যে এই ভারী বৃষ্টির কারণে বিমান পরিষেবা বাতিল করা হয়েছে, একান্নটি বিমানকে বাতিল করা হয়েছে। তবে কোন কোন বিমান রয়েছে এই তালিকায় যদি একটু তুলে ধরো প্রথমেই।
দেখো শতাব্দী, কোন কোন বিমান এই তালিকায় রয়েছে সেটা এই মুহূর্তে বলাটা সম্ভব নয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে যেভাবে গত মানে কাল রাত থেকে মানে একেবারে মাঝরাত থেকে সকাল পর্যন্ত টানা বৃষ্টিপাত হয়েছে মুম্বাইতে এবং এখনো কোথাও কোথাও চলছে। আহ গতকাল কিন্তু রাতের এই বৃষ্টি প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং এই বৃষ্টিপাতের জেরে ইতিমধ্যেই কিন্তু মুম্বাইয়ের অবস্থা রীতিমতো খারাপ হয়ে গেছে। কোথাও বুক অব্দি জল, কোথাও মাথা পর্যন্ত জল উঠে গেছে এবং যে কারণে কিন্তু যানবাহন সম্পূর্ণ, যান চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয়েছে, বাস বন্ধ হয়ে গেছে বেস্টের এবং তার সঙ্গে যে ট্রেন চলাচল বা বিমান চলাচল সবটাই কিন্তু ব্যাহত হয়েছে, যার ফলে মানুষ সঠিক জায়গায় পৌঁছতে পারছে না। ইতিমধ্যেই এনডিআরএফ এর এনডিআরএফ টিমকে নামানো হয়েছে বা বিপর্যয় মোকাবিলার জন্য এবং তার পাশাপাশি জানিয়ে রাখবো যে যদি না খুব প্রয়োজন পড়ে তবে কিন্তু মানুষ, সাধারণ মানুষকেও বাড়ি থেকে বেরোতে মানা করা হয়েছে। আমরা জানি যে মুম্বাইয়ে বৃষ্টিপাত হচ্ছে ভয়ানক, কারণ একটানা সেখানে বৃষ্টি চলে এবং এরকমও দেখা গেছে বা শতাব্দী যে বা টানা হয়তো দশ দিন বারো দিন বা এমন বৃষ্টিপাত হচ্ছে সেখানে সূর্য পর্যন্ত দেখা যায় না, ঘন কালো বা মেঘে ঢেকে থাকে গোটা মুম্বাইয়ের আকাশ এবং বর্ষাকালে মুম্বাইয়ে বৃষ্টি এমনই রূপ নেয়। তার মধ্যে নবী মুম্বাই থেকে বৃষ্টির জল ক্রমাগত মুম্বাইয়ের দিকে চলে আসে, যেহেতু নবী মুম্বাই পাহাড় এলাকা এবং মুম্বাইয়ে যখন সেই জলটা আসে সেই জলটার ফলে আরো কিন্তু প্লাবিত হয় মুম্বাই। আমরা জানি প্রতি বছরই আমরা এই চিত্রটা দেখে থাকি এবং তোমাকে জানিয়ে রাখবো যে এখনো পর্যন্ত কিন্তু ট্রেন ট্রেন লাইনেও জল জমে রয়েছে। সুতরাং আমরা জানি যে মুম্বাইয়ের লাইফ লাইন বলতে ট্রেনকেই বোঝায়, সুতরাং সেই জন্য কিন্তু বহু মানুষ তাদের কর্মস্থলে পৌঁছাতে পারেননি। তারা যে বা কোনো প্রাইভেট ট্যাক্সি বা বাসে করে যাবে সেই উপায়ও নেই, কারণ জল এতটাই উপরে, আমি বারবার বলছি যে বুক অব্দি জল, মাথা অব্দি জল উঠে গেছে। সুতরাং জল কিন্তু যতক্ষণ না নামবে ততক্ষণ পর্যন্ত মানুষ কর্মস্থলে যেতে পারবে না এবং ইতিমধ্যেই কিন্তু প্রশাসনের তরফ থেকে একেবারে সতর্ক বার্তা দেওয়া হয়েছে, যদি না খুব প্রয়োজন হয় তবে কিন্তু বাড়ির বাইরে যেন কেউ না বেরোয়, কারণ এই মুহূর্তে মুম্বাইয়ের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ এবং তার মধ্যে কিন্তু বিমান পরিষেবাও ভীষণভাবে ব্যাহত হয়েছে, কারণ রানওয়েতে জল জমে রয়েছে। সুতরাং সব মিলিয়ে এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে হয়তো আজকে সারাদিন তো একেবারেই সম্ভব নয় এবং এরপরে যদি আবারও বৃষ্টিপাত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আগামী কয়েকটা দিন খুবই সতর্ক হয়ে থাকতে হবে মুম্বাইবাসীকে। এটা কিন্তু বলা যেতে পারে। মুম্বাই আমরা জানি খুবই বা এনার্জেটিক একটা শহর, যে শহর বা ঘুমোয় না এরকমই একটা বলা হয়, যে শহরে সর্বক্ষণ মানুষ ঘুরে বেড়ায়, সেই শহর প্রায় এই মুহূর্তে স্তব্ধ হয়ে গেছে। কারণ মুম্বাইয়ে বৃষ্টি হলে যে পরিমাণ জল জমে তা কিন্তু বলার নয়। তিনশো মিলিমিটার বৃষ্টি মানে কিন্তু ভয়ানক বৃষ্টিপাত হয়েছে এবং আগামী কয়েক ঘন্টাতে যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু এই জল আরো উপরে উঠবে। সুতরাং স্বাভাবিকভাবেই কিন্তু জনজীবন ব্যাপকভাবে বিপর্যস্ত হবে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। শতাব্দী,
এই যে বিমান পরিষেবা বাতিল হয়েছে, সেখানে স্বাভাবিকভাবেই যাত্রীদের এক প্রকার দুর্ভোগ পোহাতে হচ্ছে, তো সেই জায়গায় কি এবার বিশেষ নজরদারি দেবে বিমান কর্তৃপক্ষ, বা আগামী দিনে কি যাত্রীদের সুবিধার্থে বিশেষ পরিষেবা দেওয়া হবে, বা সেই চিন্তা ভাবনা কি করছে কর্তৃপক্ষ?
দেখো এখনো পর্যন্ত কিছু সেইভাবে বলা হয়নি, তবে আমরা জানি যে যখনই এই ধরনের বিমান পরিষেবা ব্যাহত হয় সেই সময় কিন্তু যারা মানে সেই সময় বা এয়ারপোর্টে থাকেন বা সেই সময় তাদের সমস্ত যাত্রীদের খাবারের ব্যবস্থা করা হয় এবং তার পাশাপাশি যে বা আগামী সময় যাতে সঠিকভাবে তারা ল্যান্ড করতে পারে তাদের নিজ নির্দিষ্ট গন্তব্যস্থলে, সেটাকে ইনশিওর করার জন্য বা বিমান কর্তৃপক্ষ কিন্তু বিশেষ ব্যবস্থা নিয়ে থাকে। সুতরাং এটা কিন্তু অবশ্যই ব্যাপার যে মানুষ হয়তো সঠিক সময় আজকে পৌঁছতে পারছেন না, কারণ এটা একটা প্রাকৃতিক বিপর্যয়, এটার উপর কারোরই হাত নেই। তবে কর্তৃপক্ষ এই বিষয়ে বা কড়া নজর রাখছে এবং যাতে আগামী দিনে বা এবং আগামী সময়ে যাতে প্রত্যেকটি মানুষ সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন এবং তাদের নিজস্ব গন্তব্যস্থলে, কর্মস্থলে সঠিক সময় পৌঁছতে পারে তার ব্যবস্থা বা করছে প্রশাসন। এখন বিষয়টা হচ্ছে যেহেতু প্রাকৃতিক বিপর্যয়, সেই দিকটায় কিন্তু মাথায় রাখতেই হচ্ছে। সুতরাং এই মুহূর্তে সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। এই সময় আমরা জানি যে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, যা যে ছবি উঠে আসছে মুম্বাই থেকে, সেটা কিন্তু বেশ আতঙ্কের। সুতরাং গাড়ির মধ্যেও জল ঢুকে যেতে পারে এবং জল ঢুকে গেলে সেখানেও কিন্তু একটা বিপদ ঘটতে পারে। সুতরাং বহু দিকে এখন নজর রাখতে হচ্ছে। তাই বিশেষ কোনো কাজ ছাড়া, ভীষণ গুরুত্বপূর্ণ কাজ ছাড়া মানুষকে বাইরে বেরোতে সম্পূর্ণভাবে মানা করা হয়েছে। থানে, ব্যান্দ্রা, আন্ধেরি এই সমস্ত জায়গায় যে পরিমাণ জল জমছে তাতে কিন্তু এখনো পর্যন্ত তোমাকে জানাচ্ছিলাম যে এনডিআরএফ টিম নামানো হয়েছে যাতে সম্পূর্ণভাবে বিপর্যয়টাকে মোকাবিলা করা যায় এবং মানুষ যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে একটা জীবনযাপন করতে পারে। শতাব্দী।
ঠিক তাই সুমন্ত, ধন্যবাদ।
বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। তবে এক প্রকার বলা যায় দুশো আটষট্টি মিলিমিটার ভয়ানক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে মুম্বাই এবং তাকে কেন্দ্র করে বাতিল হয়েছে প্রায় একান্নটি বিমান পরিষেবা। তবে আগামী দিনে যেহেতু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, তাই মুম্বাইবাসীর জন্য ইতিমধ্যে সতর্ক করে দিয়েছে মৌসম ভবন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।